ওই 1803 সাল থেকে 1947 সাল পর্যন্ত ইংরেজরা গোটা উপমহাদেশ ডাকাতি করেছিল। ওই ইংরেজদের বিরুদ্ধে সর্বপ্রথম যিনি আজাদির পয়গাম দিয়েছিলেন, যিনি স্বাধীনতার স্লোগান দিয়েছিলেন, তিনি কোনো নেতা ছিলেন না, তিনি কোনো রাজনৈতিক দলের নেতা ছিলেন না, তিনি ছিলেন আমাদের পূর্বপুরুষ উপমহাদেশের শ্রেষ্ঠ হাদিস বিশারদ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ। ওই শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহর দারুল হরব স্বাধীনতার স্লোগানের মাধ্যমে গোটা উপমহাদেশে স্বাধীনতার দাবানল ছড়িয়ে পড়ল। সেই দাবানলের পরিপ্রেক্ষিতে 1831 সালে বালাকোটের ময়দানে আমাদের পূর্বপুরুষ হাফেজ সৈয়দ আহমদ শহীদ রাহিমাহুল্লাহ রক্ত দিয়েছিলেন বালাকোটের ময়দানে। 1857 সালে শামিলের রণাঙ্গনে আমাদের পূর্বপুরুষ হাফেজ জামেন শহীদ রক্ত দিয়েছিলেন। 1857 সালে সিপাহী বিপ্লবের নেতৃত্ব আমাদের পূর্বপুরুষরা দিয়েছিলেন। 1866 সালে উপমহাদেশকে স্বাধীন করবার জন্য দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করা হয়েছিল। এভাবে 1920 সালে রেশমি রুমাল আন্দোলনের নেতৃত্ব আমাদের পূর্বপুরুষরা দিয়েছিলেন। এভাবে 1927 সালে অসহযোগ আন্দোলনের নেতৃত্ব আমাদের পূর্বপুরুষরা দিয়েছিলেন। অতঃপর 1947 সাল গিয়ে উপমহাদেশ স্বাধীন হয়েছিল। মাহতারাম হাজরিন, এই উপমহাদেশ স্বাধীন করবার জন্য আমাদের পূর্বপুরুষরা যতটুকু ত্যাগ তিতিক্ষা আর রক্ত দিয়েছেন, উপমহাদেশের ইতিহাসে তার আর কোনো একটা নজিরও নাই। মাহতারাম হাজরিন, 1947 সালের পরে বাংলাদেশ স্বাধীনের হওয়া পর্যন্ত মানুষ মনে করে যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ওলামা একরামদের কোনো অবদান নাই, এটা ভুল কথা। মোহতারাম হাজরিন, বাংলাদেশ স্বাধীন হওয়ার পিছনে সর্বপ্রথম যে ইতিহাস টানতে হবে সেটা হলো 1952-র ভাষা আন্দোলন। সেই 52-র ভাষা আন্দোলনের নেতৃত্ব কারা দিয়েছিল? তামাদ্দুন মজলিসের নেতৃত্বে আব্দুল জব্বার, আব্দুল সালাম, রফিক আর বরকতেরা রক্ত দিয়েছিল তামাদ্দুন মজলিসের নেতৃত্বে। তামাদ্দুন মজলিস কারা ছিল? তামাদ্দুন মজলিস একটা ইসলামী তাহজিব তামাদ্দুনের শাখা ছিল। অতঃপর 1954 সালে যুক্তফ্রন্ট গঠিত হয়েছিল, যে যুক্তফ্রন্টের ইশতেহারের মাধ্যমে 1969 সালে গণঅভ্যুত্থান হয়েছিল, 70-এ জাতীয় নির্বাচন হয়েছিল, 71-এ স্বাধীনতা অর্জন হয়েছিল। মোহতারাম হাজরিন, 52 বছর 1971 আমরা পাকিস্তানের খান পাঠানদের থেকে স্বাধীনতা অর্জন করেছিলাম। ওই 1971-এ পাকিস্তানের খান পাঠানদের থেকে স্বাধীনতা অর্জন করার পর আমাদেরকে গাদ্দারেরা দিল্লির দাদাবাবুদের পরাধীনতার শৃঙ্খলে গোলামীর জিঞ্জিরে আবদ্ধ করে দেওয়া হয়েছিল। মাহতারাম হাজরিন, ভালো করে বুঝবেন, 52 বছর দিল্লির দাদাবাবুরা আমাদের উপর যেভাবে ইচ্ছা সেভাবে আচরণ করেছে, গত 15 বছর তার এক দাসীর মাধ্যমে এদেশের মানুষের উপর অকাতরে নির্যাতন করেছে। ওই দাসীর কারণে সীমান্তে আমাদের ভাইয়ের বুকগুলোকে বুলেটের আঘাতে ঝাঁঝরা করে দেওয়া হতো। মোহতারাম হাজরিন, সেই দাসী এবং তার দলের লোকেরা এদেশের দেশপ্রেমিক মানুষ এবং এদেশের আলেম সমাজকে ভাড়াটিয়া মনে করত। ভাড়াটিয়া মনে করতো কি করতো না? মোহতারাম হাজরিন, তারা আমাদেরকে ভাড়াটিয়া মনে করত, অতঃপর তারা আমাদেরকে ভাড়াটিয়া মনে করত। তারা যেমন পালিয়ে গিয়েছে দিল্লির দাদাবাবুরা, ওই তারা যেমন পালিয়ে গিয়েছে দিল্লির দাদাবাবুরা এখন আমাদেরকে ভাড়াটিয়া মনে করছে। ইনশাল্লাহ তারাও পালাতে বাধ্য হবে। কথা ঠিক কি ঠিক না? আওয়াজ দিয়ে বলেন, কথা ঠিক কি ঠিক না? মোহতারাম হাজরিন, তারা আমাদেরকে ভাড়াটিয়া মনে করত। ওই 52 বছর, 15 বছর তার দাসীর মাধ্যমে এই দেশকে তারা পরাধীনতার শৃঙ্খলা আবদ্ধ করার কারণে এখন তারা আমাদেরকে বলে আমাদের জন্য 15 মিনিটেই যথেষ্ট। দিল্লির দাদাবাবুরা, ভারতেরা, কথাগুলো বুঝেন, ভারতেরা আমাদেরকে বলে আমাদের জন্য 15 মিনিট যথেষ্ট। মোহতারাম হাজিরিন, আমরা বলি 15 মিনিট না, আমরা তোমাদের জন্য 15 বছর প্রস্তুত আছি। আমরা তোমাদের জন্য 15 বছর প্রস্তুত আছি, আসো আমাদের সাথে লড়াইয়ের ময়দানে অবতীর্ণ হও। আরে আমরা তো হলাম সেই জাতি যারা বদরে 313 জন 1000-এর বিরুদ্ধে লড়াই করেছি। আমরা তো হলাম সেই জাতি যারা মুতায় 3000 50,000-এর বিরুদ্ধে লড়াই করেছি। আমরা তো হলাম সেই জাতি যারা ইয়ারমুকে 10,000 1.5 লক্ষের বিরুদ্ধে লড়াই করেছি। অতএব বাংলাদেশের 18 কোটি জনতা, 14 কোটি মুসলমান, তোমরা দিল্লির দাদাবাবুদের গোমূত্র খাওয়া 100 কোটি হিন্দুদের বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত। কথা বলেন ঠিক কি ঠিক না? কথা বলেন ঠিক কি ঠিক না? মোহতারাম হাজিরিন, আপনারা মনে হয় বেজার হয়ে গেছেন। আচ্ছা, যাই হোক, আমি আমার কথা এখানে শেষ করে দিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد: إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون. وقال رسول الله صلى الله عليه وسلم: من مات ولم يغز ولم يحدث نفسه بالغزو مات على شعبة من نفاق.
শানকিবাঙ্গা পূর্বপাড়া মদিনাতুল উলুম ফুরকানিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই চতুর্থ বার্ষিক ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার সামনে ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আজকের এই মাহফিলে আপনারা এসে খুশি না বেজার? বেজার? বেজার আপনারা? খুশি না বেজার? একটা আওয়াজ দেয়া বলেন তো। এই মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? তাহলে আমি অল্প কিছুক্ষণ আপনাদের সামনে কথা বলবো। আমি যে কথাগুলো বলবো, আমার কথাগুলোর সাথে সাড়া দিতে রাজি আছেন ইনশাল্লাহ? রাজি আছেন ইনশাল্লাহ? তো মোহতারাম হাজরিন, এটা কোন মাস চলছে? এই মাসের নাম কি? মাসের নাম কি? আওয়াজ দিয়ে বলতে হবে, মাসের নাম কি?
আওয়াজ নাই। মাসের নাম কি? আরো আওয়াজ দিয়া, মাসের নাম কি? ডিসেম্বর মাস। এই ডিসেম্বর মাস হলো আমাদের স্বাধীনতার মাস। মোহতারাম হাজরিন, 52 বছর পর আমরা এখন প্রকৃতপক্ষে স্বাধীনতা অনুভব করছি। 52 বছর পর এদেশের মানুষ এখন সত্যিকার অর্থে স্বাধীনতা অনুভব করছে, নিজেদের অধিকার আদায়ের কথা বলার শক্তি পেয়েছে, সাহস পেয়েছে। মোহতারাম হাজরিন, এদেশের কিছু মানুষ রয়েছে, কিছু আধুনিক চেতা মানুষ রয়েছে, যারা মনে করে যে ডিসেম্বর 1971 সালে যে স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম, সেই স্বাধীনতা যুদ্ধে ওলামা একরামদের কোনো অবদান ছিল না। এরকম কিছু মানুষ এরকম মনে করে, এরকম একটা পয়গাম মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে যে এদেশের স্বাধীনতা যুদ্ধে ওলামা একরামদের কোনো অবদান নাই। এরকম একটা মন মানসিকতা আমাদের যারা যুব সমাজ, আমাদের যারা আম সমাজ রয়েছে, তাদের মাঝে এরকম একটা প্রচলন ঘটনা হয়েছে। মোহতারাম হাজরিন, শুধুমাত্র উপমহাদেশ, শুধুমাত্র বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধেই ওলামা একরামদের অবদান নেই, এটা বললে ভুল হবে। বরং উপমহাদেশের স্বাধীনতা যুদ্ধে ওলামা একরামদের যতটুকুন অবদান আর যতটুকুন ত্যাগ তিতিক্ষা রয়েছে, যতটুকুন রক্ত তা জড়িয়েছে, উপমহাদেশের ইতিহাসে কোনো মতাদর্শের মানুষের এতটুকুন নজির আর নাই। মোহতারাম হাজরিন, ভালো করে বুঝবেন, আমরা 1971 সালে স্বাধীনতা অর্জন করার পূর্বে গোটা উপমহাদেশ স্বাধীন, 1947 সালে উপমহাদেশ স্বাধীন হয়েছিল। ওই 1947 সালের পূর্বে 1803 সাল থেকে 1947 সাল পর্যন্ত গোটা উপমহাদেশ শাসন করেছিল ইংরেজরা, শাসন তথা ডাকাতি করেছিল। মোহতারাম হাজরিন।